ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন তারা নাকি আলাদা দেশ চাচ্ছে, আলাদা মুদ্রা চাচ্ছে। আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি ক্ষুদ্র নৃগোষ্ঠী, এভাবে দাবি করেন, বিষয়টা যৌক্তিক। দেখবেন বাঙালিরা আপনাদের মাথায় করে রাখবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস বাঙালি, এই বিষয়টা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। তো এখানে প্রধান সমস্যা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন ওরা নিজেদের বাঙালি বলে পরিচয় দিতে চাচ্ছে না। আমার মনে হয় এক প্রকার বাঙালি জাতি ওরা হয়তো অন্য একটা চোখে দেখে, মানে ওরা বাঙালি জাতি নিয়ে বিশেষ করে আমার মনে হয় লজ্জিত। কেন রে ভাই, নিজেদের বাঙালি বলতে কি সমস্যা? ভাবলাম যে তোরা হচ্ছে অন্যান্য দেশের জাত, ঠিক আছে, তো তাই কি বর্তমান তো তোরা এখন বাংলাদেশি বাঙালি। আমার মনে হয় যে শতকরা হয়তো বা পাঁচ সাত পার্সেন্ট, ধরলাম সর্বোচ্চ দশ পার্সেন্ট মানুষই তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বাংলাদেশে বসবাস করে। সেই ক্ষেত্রে দশ পার্সেন্ট মানুষ নব্বই পার্সেন্ট মানুষের সঙ্গে মিলামেশা থাকতে গেলে কি অসুবিধা হয়? মানুষের বিবেক বুদ্ধি সবচেয়ে বড়। এখানে কারো কোনো ধর্মীয় অনুভূতিতেও আঘাত করা হচ্ছে না। সবাই যার যার ধর্মে অটল থাকেন, সমস্যা নেই। কিন্তু আমরা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ বাঙালি, এখানে খুব সুন্দর একটা মিলও আছে। এখানে অনেকে বলতেছে যে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, এখানে নাকি বিভিন্ন ট্যুরিস্ট গেলে তাদের উপর টর্চার করা হয় বা বিভিন্ন নানানভাবে সমস্যা, উস্কানিমূলক কিছু বলা হয়। আবার শুনলাম যে অনেক আইন প্রশাসনের লোকের উপরও তাদের মানে তারা ভালোভাবে ক্ষিপ্ত। আসলে ওইগুলো তো ঠিক না, ঠিক আছে। আবার শুনতেছি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন তারা নাকি আলাদা দেশ চাচ্ছে, আলাদা মুদ্রা চাচ্ছে। সঠিক আমি জানি না, তবে শোনা কথা আর কি। তো আমার মনে হয় যে আসলে এরকম না করাটাই ভালো। স্বাধীন দেশ বাংলাদেশ, সবাই মিলেমিশেই থাকি। তো তাদের পূর্বপুরুষ থেকে এই পর্যন্ত, তো আগে আমার মনে হয় আগে প্রাচীনকালে এতটা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা বাঙালি জাতি এইগুলো নিয়ে এত ঝুট ঝামেলা হয় নাই। বর্তমান আধুনিক যুগে এসে নিয়ে বেশি হইতেছে এরকম। সোশ্যাল মিডিয়ার যুগ, অনেকে অনেক উস্কানিমূলক কথাবার্তা বলে। তবে আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি ভালো হবে যে আমরা সবাই মিলেমিশে থাকি, একসাথে থাকি। আর এটা সবচেয়ে বেশি ভালো হবে যে আপনারা নিজেদের বাঙালি বলে দাবি করেন ফার্স্ট। হ্যাঁ, আপনারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে দাবি করেন, সেকেন্ডও দাবি করেন, যেমন আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি ক্ষুদ্র নৃগোষ্ঠী, এভাবে দাবি করেন, বিষয়টা যৌক্তিক। দেখবেন বাঙালিরা আপনাদের মাথায় করে রাখবে। তো আপনাদের কি ইচ্ছা হয় না যে সবাই আমাদের ভালোবাসুক? অবশ্যই আমি জানি ইচ্ছা হয়। তো থাকেন না, সবার মতোই থাকেন, মিলেমিশে থাকেন। আপনারা সারা বাংলাদেশ ঘুরেন, আমরাও সারা বাংলাদেশ ঘুরি। কেনই বা আপনাদের ওই রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এখানে সাধারণ একজন বাঙালি জাতি মানুষ গেলে তার কেন এত ভয় ভীতি থাকবে যে আমার মনে হয় কেউ মেরে ফেলবে, কেউ হুমকি ধামকি দিবে? এই ডর ভয় নিয়ে তো আমরা আসলে চলাফেরা করতে চাই না। সেম আপনারাও ওই ডর ভয় বাদ দেন যে কোনো একটা পাবলিক প্লেসে গেলে আর কোনো আমাদের খাগড়াছড়ি, বান্দরবন এখান থেকে বের হইলে অন্যান্য জায়গায় গেলে কেউ আমাদের কিছু করে নাকি, এই ডর ভয় আপনারাও বাদ দেন, বাঙালি জাতিও বাদ দিই। সবাই আমরা শান্তি সুষ্ঠুভাবে বাঁচতে চাই। তো আমার কথায় কেউ কষ্ট নেবেন না, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাই।